সহীহ বুখারির বানুনা সালাসাতুন ফিলগা বন ইস্রাইলের জামানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানুয়াট ঘটনা না এটা বুখারির ঘটনা সফরে বেরিয়েছে মরহুমের মাছখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে যায় হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে বিশাল একটা পাথর গড়িয়ে এসে উপর থেকে অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুট ঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিকই না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোনো নে আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি নে কামলা আছে যে এই ন্যাক আমলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোনো ন্যাক আমল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবাওয়ান শাইখান কাবিরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আবার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটেনি আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা যখন ঘুম থেকে যাকবে আব্বা আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে স্ত্রীদেরকে দাঁড়িয়ে রইলাম আমার আমার কাছে খাবার নাই খুদার জ্বালায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজা টুকরা ছেলে মেয়ে গুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁপতে লাগলো আব্বা একটু দুধ দাও ক্ষুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম বদরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাত আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের ইবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় ওয়া আন্না মানহু ফি আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচাও বলার সাথে সাথেই ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে সুবহানাল্লাহ পড়বেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে সতে ফিরে এসেছে এবার দ্বিতীয় জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি না এত সুন্দরী নারী ওয়াকুনতু উহিব্বুহু বিআশদ্দিমা ইউহিব্বুর রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাঁদ বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন শরমের মাথা খেয়ে আমি বললাম তোরে আমি ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাঁদ তো বোন বললো স্বর্ণ মুদ্রা পাবা এবার আমি স্বর্ণ জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ থলে নিয়ে চাঁদ বোনের হাতে দিলাম চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় খুলে নেকে ঢলাম জিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতো ভাই ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ আল্লাহরে ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লা এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাপুনি চুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেড়ে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তোমার ভয় ওই দিন আমি আমার চাতত বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদত চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদত আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করল দেখে যে হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কন এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজারতু উজারা ফাদাফাতু সামানাহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়া টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেইরি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেইরি ফার্ম পুরো ডেইরি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেইরি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাগবাকুম কিন্তু তার বদলে পুরো ডেরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচা বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সাহিব খারের বর্ণনা আপনার জীবনে এমন কোন ন্যায় আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যায় আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মা বিশ্বাস হয় সবার ন্যাকামলের ওসিলা ওই নেকামলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহরে দেখানোর জন্য ন্যাকামল ঠিক না আল্লাহ কাছে بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله، بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله. سبحان الله <applause> <applause>

রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্থা খুরলা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লাই